বিয়েবাড়ি ক্যাটারারদের মতোই খুব সহজেই আপনারা বাড়িতেই ফিশ ফিঙ্গার বানিয়ে নিতে পারবেন। বাইরে থেকে মুচমুচে আর ভেতর থেকে সুস্বাদে ভরপূর্ণ এই ফিশ ফিঙ্গার। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শেয়ার করা যাক। আমি এখানে 1 কিলোর বেশি পাঙাশ মাছ নিয়েছি। যেহেতু এই মাছের কাঁটা কম, আপনারা ভেটকি মাছও নিতে পারেন। ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখানে আমি মাছের মাথা ব্যবহার করছি না। এরপর কড়াইতে পরিমাণ মতো জলে মাছগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এর সাথে সাথে আমি লবণ হলুদও দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু বেশি রাখছি যাতে সেদ্ধ হওয়ার সময় মাছের ভেতরে লবণটা যায়। একটা ঢাকনা দিয়ে 10 মিনিট আমি রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর একটা কাঁটা চামচ দিয়ে চেক করতে হবে সেদ্ধ হয়েছে কিনা। আমার এখানে খুব ভালোভাবে মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছগুলোকে আমি ঢেলে নিয়েছি একটা জায়গায়। এরপর এক এক করে মাছগুলোর ভেতরে কাঁটা আর চামড়াগুলো বাদ দিয়ে দিচ্ছি। মাছে যেহেতু কাঁটা কম, তাই বেশি টাইমও কিন্তু আপনার নেবে না। খুবই অল্প সময়ের মধ্যে মাছগুলো ছাড়ানো হয়ে যাবে। এক এক করে আমি সব মাছের কাঁটা আর চামড়াগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। হাত লাগানোর আগে একটা কাঁটা চামচ দিয়ে মাছগুলোকে একটু মেখে নিচ্ছি, যদি কোনো কাঁটা থাকে তা বেরিয়ে আসবে। বড় সাইজের সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি। কেটে রাখা পেঁয়াজ ও গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে দিলাম। এর সাথে সাথে কালো লবণ, কালো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমি একটু বেশি মাত্রায় এখানে দিয়েছি। এরপর 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখাতে হবে। চামচের থেকে আপনারা হাত দিয়ে মাখাবেন, তাহলে বেশি ভালো হবে। মাখানো হয়ে যাওয়ার পর আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর অল্প একটু স্টাফিং নিয়ে হাত দিয়েই আমি ফিঙ্গারের শেপ বানাচ্ছি। স্টাফিংয়ে যদি জলের মাত্রাটা আপনাদের একটু বেশি মনে হয় তাহলে কর্নফ্লাওয়ারের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন। এইভাবে আমি অল্প অল্প স্টাফিং নিয়ে সব ফিঙ্গারগুলো আমি রেডি করে নিচ্ছি। ম্যারিনেটের জন্য আমি এখানে 3টে ডিম নিয়েছি, তাতে স্বাদ অনুসার লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। মুচমুচে ব্যাপারটা আনার জন্য আমি এখানে ব্রেড ক্রামস ব্যবহার করছি। এরপর একটা ফিশ ফিঙ্গার ফাটিয়ে রাখা ডিমে ভালোভাবে ডুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে মাখিয়ে দিতে হবে। হাত দিয়ে চেপে চেপে ভালো করে ব্রেড ক্রামসকে এইভাবে করে মাখাতে হবে। আমি আবারও এই ফিশ ফিঙ্গারকে ডিমে ভালোভাবে ডুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে মুচমুচে ব্যাপারটা আরও ভালো করে আসে। ঠিক একই পদ্ধতিতে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
এইভাবে আস্তে আস্তে করে আমি সব ফিশ ফিঙ্গারগুলো রেডি করে নিচ্ছি ভাজার জন্যে। এরপর কড়াইতে গরম তেলের মধ্যে ফিশ ফিঙ্গারগুলো আমি ছেড়ে দিচ্ছি। ফিশ ফিঙ্গার ছাড়ার সময় ফ্লেমটা অবশ্যই হাই রাখবেন। ঠিক তার 1 মিনিট পর লোতে রেখে আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে আপনার ফিশ ফিঙ্গার আরও বেশি ক্রাঞ্চি হবে। দুই দিক পাল্টে আমি ভালোভাবে ফিঙ্গারগুলো ভেজে নিচ্ছি। ঠিক এই রকম ব্রাউন কালার হয়ে যাওয়ার পর ফিঙ্গারগুলো আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ফিশ ফিঙ্গার আমি আস্তে আস্তে করে সবগুলো ভেজে নিচ্ছি। ফিশ ফিঙ্গার কাসুন্দি আর টমেটো কেচাপের সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি একটা নতুন রেসিপি নিয়ে। নমস্কার।